মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে। এই দেশের তাওহীদি জনতা এমন ইতিহাস সৃষ্টি করে তাকে আলিঙ্গন করবে ইনশাআল্লাহ।
বিজয়ের বেশে দেশে ফিরবে মিজানুর রহমান আজহারী, মৃত্যুর আগে এমন ভবিষ্যৎবাণী করেছিলেন প্রয়াত আলেমী দ্বীন Allama Lutfur Rahman. তার ভবিষ্যৎবাণীর ৪ বছরের মাথায় ঠিকই দেশে ফিরলেন মিজানুর রহমান আজহারী, তাও লক্ষ লক্ষ মানুষের প্রাণ ঢালা শুভেচ্ছা নিয়ে। কিন্তু আফসোস, তার এ প্রত্যাবর্তন দেখে যেতে পারলেন না মাওলানা লুৎফর রহমান।
ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায়, দেশের 18 কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে।
সম্প্রতি গত ২৭ ডিসেম্বর শুক্রবার কক্সবাজারের পেকুয়া উপজেলার এক তাফসির মাহফিলে মাওলানা মিজানুর রহমান আজহারী দীর্ঘ ৪ বছর পর মাহফিলের প্রধান মেহমান হন। মাহফিলে তিনি রাত ১০টা থেকে তাফসির পেশ করেন। তার তাফসির শোনার জন্য মাহফিলে উপস্থিত হন লক্ষ লক্ষ মানুষ। এর আগে ২০২০ সালে হঠাৎ মাহফিল থেকে অবসর নিয়ে কোনো এক গোপন ছাপে মিজানুর রহমান আজহারী মালয়েশিয়ার উদ্দেশ্যে পাড়ি জমান। গুঞ্জন উঠেছিল, ২০২০ সালে এক তাফসির মাহফিলে ১২ জন ইন্ডিয়ান নাগরিক তার হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেন। এর কারণে ভারত এবং Bangladesh এর তৎকালীন আওয়ামী সরকার তাকে দেশ ছাড়তে বাধ্য করেন। অথচ আজকে তারাই দেশ থেকে বিতাড়িত, আর মাওলানা মিজানুর রহমান আজহারী টিকি বীরের বেশে দেশে আসলেন। কথায় আছে, রাখে আল্লাহ মারে কে। মাওলানা মিজানুর রহমান আজহারী ২৬শে জানুয়ারি ১৯৯০ সালে ঢাকা জেলার ডেমরাতে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস কুমিল্লা জেলার মুরাদনগরের পরমতলা গ্রামে। তিনি ছোটবেলা থেকে মাদ্রাসায় পড়াশোনা করেন। তিনি প্রথমে দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে যথাক্রমে ২০০৪ সালে দাখিল ও ২০০৬ সালে আলিম পরীক্ষায় মাদ্রাসা বোর্ড থেকে মেধাতালিকায় শীর্ষস্থান অধিকার করেন। পরে ২০০৭ সালে ইসলামী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মিশরীয় সরকারের স্কলারশিপ পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে তিনি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে গ্র্যাজুয়েশন শেষ করেন। মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার কারণে তার নামের সাথে আজহারী উপাধি যুক্ত হয়। সেখান থেকে গ্র্যাজুয়েশন শেষ করে মালয়েশিয়ার আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে এমফিল ও পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তার এমফিলের গবেষণার বিষয় ছিল Human Embryology in the Holy Quran. তারপর একই বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রার্থী হিসেবে মনোনীত হন। তিনি Human Behavioural Characteristics in the Holy Quran and Analytical Study এর ওপর ২০২১ সালের ডিসেম্বরের শেষের দিকে ভাইভার মাধ্যমে সফলভাবে পিএইচডি গবেষণা সম্পন্ন করেন। মিজানুর রহমান আজহারীর জনপ্রিয়তার একমাত্র কারণ তিনি সত্য কথা বলতে কাউকে ভয় করেন না। তিনি Bangladesh এর একজন সাহসী ও আল্লামা সাইদির পরেই একমাত্র বক্তা, যিনি ওয়াজের মাঠে কাউকে ভয় না করে কোরআনের কথা মানুষের মাঝে তুলে ধরেন। বন্ধুরা, মিজানুর রহমান আজহারী সম্পর্কে আপনাদের মতামত কি কমেন্ট করে জানাবেন।
ঐক্যের কোনো বিকল্প নাই। গত 50 বছর তো দেখেছি এই ডিসইউনিটি, অনৈক্য, বিভেদ, বিচ্ছিন্নতা আমাদেরকে কোথায় নিয়ে গিয়েছে।
এরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।